শিশুদের ওজন বৃদ্ধি নিয়ে অভিভাবকদের বিড়ম্বনার শেষ নেই। গত এক বছর আগে যেমন ছিল, এখনও ওজন প্রায় কাছাকাছি। জন্মের পরে প্রথম এক বছরে ওজন হয়েছে আট কেজি, আজকে তিন বছর বয়স, এখনও সাড়ে আট নয় দশ কেজি। ওজন আপনার সন্তানের কেন বাড়ে না, আপনি কি করবেন আজকের ভিডিওতে জেনে নেন। সাধারণত খাবারে অরুচি শিশুদের ওজন বৃদ্ধি না হওয়ার সবচেয়ে কমন কারণ। গ্রোয়িং এজে বাচ্চারা খুবই অ্যাক্টিভ থাকে, অনেকটা নতুন পাখা গজানোর মতো। সে অনুপাতে বাচ্চা খাবার কম খেলে বার্ন বেশি করার কারণে বাচ্চাদের ওজন বৃদ্ধি ডিলে হয় বা কম হয়। বাচ্চাদের অতিরিক্ত কৃমি আরেকটি কারণ ওজন বৃদ্ধি না হওয়ার। সাধারণত কৃমি পরজীবী হিসেবে বাচ্চাদের পেটে বাসা বাঁধে, শরীরের রক্ত পুষ্টি খেয়ে বেঁচে থাকে। বাচ্চাদের ওজন যথাযথ এবং পরিমিত হওয়ার জন্য কৃমির সময় মতো যথাযথ চিকিৎসা নেওয়া জরুরি। বদহজম, পেট ফাঁপা, বমি বমি ভাব, বারবার পাতলা পায়খানা বাচ্চাদের ওজন ঘাটতি বা ওজন বৃদ্ধি না হওয়ার আরেকটি কারণ। কেন আপনার সন্তানের বারবার বদহজম হচ্ছে, পটিতে কোনো ইনফেকশন আছে কি না, বাচ্চাদের খাবারে কোনো অ্যালার্জি আছে কি না জেনে সমাধানের চেষ্টা করুন, ওজন বৃদ্ধি পাবে। বাচ্চাদের ওজন বৃদ্ধি না হওয়ার আরেকটি কমন কারণ মুখে ঘা। মুখে ঘা সাধারণত ভিটামিন বি কমপ্লেক্স সহ কিছু ভিটামিনের ঘাটতির জন্য কমনলি হয়। এছাড়া পার্সোনাল হাইজেন মেনটেন না করলেও বাচ্চাদের ওজনের ঘাটতি হয় খাবারে অরুচি থেকে। আপনার সন্তানের দীর্ঘদিন ওজন না বাড়লে মুখে ঘা আছে কিনা খেয়াল করুন। বাচ্চাদের পরিমিত এবং পর্যাপ্ত বিশ্রাম না হলে সকল খাবার দাবার অ্যাক্টিভিটি ঠিক রাখার পরেও ওজন বাড়তে সময় লাগে। আপনার সন্তানের ঘুম নিয়মিত হচ্ছে কিনা খেয়াল করুন। অতিরিক্ত কম ঘুম হলে, বারবার ঘুম ভেঙে গেলে বা ঘুমে বিরক্ত হলে কারণ জেনে সমাধানের চেষ্টা করুন। আপনার সন্তান ওজন পরিমিত এবং পর্যাপ্ত হতে খাবারে প্রোটিন বা আমিষ জাতীয় খাবার, বিশেষ করে মাছ, মাংস, দুধ, ডিম এবং ডাল রাখার চেষ্টা করুন। এছাড়া ঘি, মধু, ড্রাই ফ্রুটস সহ গুরুত্বপূর্ণ খাবার বাচ্চাদের ওজন বৃদ্ধিতে কার্যকরী। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।